তার ভিতরে হ্যাঁ ভাই,
ছোট ছোট ট্যাংরা ওটা? দেখাও ট্যাংরাটা, খোলা হচ্ছে, দেশি ট্যাংরা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার শয়তান জাল বলে, রিং জাল বলে।
শয়তান জাল।
হ্যাঁ, মানে রিং জাল, ওইটার আসল নাম কিন্তু আমাদের।
যা হোক, সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই বগুড়া সদরের ঐতিহ্যবাহী নুনগোলা ইউনিয়নের বলিয়ার জান থেকে। বলিয়ার জান আপনারা জানেন অনেক ইতিহাস ঐতিহ্য আছে, এবং এই জানে ছোট ভাই সিয়াম মাছ ধরার চেষ্টায় গতকাল থেকে ভারী বর্ষণের কারণেই এই খরা জাল দিয়ে তিনি গতকাল থেকে মাছ ধরছেন এবং অনেক মাছ ধরেছেন।
জি,
তিনি আজকে জানালেন যে আজকে খুব একটা মাছ হচ্ছে না।
না কালকে মাছ হয়েছে, আজকে মাছ হচ্ছে না।
সিয়ামের অনুভূতি জানলেন আপনারা। খুব সুন্দর একটি লোকেশন, অপরূপ সৌন্দর্য, গ্রামীণ দৃশ্যপট এবং গ্রাম বাংলার প্রকৃতি মন হারিয়ে যাওয়ার মতো। দেখুন এই নতুন রাস্তাটি আসলে সংযোজন হওয়ার পরে এদিকে সিয়াম কিন্তু জাল উঠানো শুরু করলেন। আমি অবশ্য আপনাদের দেখাই, মাছ উঠুক বা না উঠুক, তবে খরা জালে কেমনভাবে মাছ ধরা হয় সে দৃশ্য আপনাদের দেখাচ্ছি। কষ্ট হয় আসলে, টেনে উঠানো হয়। এবং কি একটা একটা মাছ দেখছি অবশ্য,
একটা চোপড়া আর একটা ট্যাংরা মাছ।
চোপড়া, ছোট একটা ট্যাংরা, একটা চোপড়া না,
হ্যাঁ,
ছোট একটা চোপড়া, এই যে খোলসেনি যেটা বলা হয়,
তার ভিতরে হ্যাঁ ভাই,
ছোট ছোট ট্যাংরা ওটা। দেখাও ট্যাংরাটা, খোলা হচ্ছে, দেশি ট্যাংরা।
হ্যাঁ,
এটার ভিতরে এখন অবধি কেমন মাছ, এটা একটু উপরে উঠান তো ভাই।
আমি কিছুক্ষণ আগে আসলাম তো, দাঁড়ান দেখা আছে, ওই দুই খাওয়া দিছি, আছে অল্প, দুই খাওয়াতে খুব একটা নাই।
দুই চারটেও নাই,
আজকে মাছ হচ্ছে না, আশা করা যায় যে আগামীতে আমাদের এই ধান ক্লিয়ার করবে, মাছ পাওয়া যেতে পারে।
অল্প মাছ। তবে সিয়াম চেষ্টা করছেন, চেষ্টা করলে সব কিছুই হয়, পরিশ্রমে সৌভাগ্যের প্রস্তুতি যেটা বলা হয়। এখন আমি আপনাদের এই সৌন্দর্যের একটু জুম করে দেখাবো। এটা হলো শশীবদনী নতুন রাস্তা, জুম করছি। ওইটা হলো দক্ষিণ পাড়ার নতুন বাড়ি। ওই নতুন বাড়িটা কার ওটা?
সঠিক বলতে পারবো না।
এটা হলো দক্ষিণ পাড়া। দেখুন আমি যদি জুম করে যাই, ওই যে ওই পাশে, ওটা হলো আমাদের এই পুরো পাতারটাই আসলে খুব সৌন্দর্য। এর থেকে এখান থেকে যদি আমি ঘোড়াধাপ বন্দরের যদি দৃশ্যপট দেখাই, এখান থেকে বন্দর খুব একটা ডিস্টেন্স না, আপনারা দেখছেন এখান থেকে বন্দর মোটামুটি কাছে। আর এরই ফাঁকে আমাদের ছোট ভাই সিয়াম এখানে মাছ ধরছে। সিয়ামের জন্য শুভকামনা। আসলে আমরা শৈশবেও ভালো দিন কাটিয়েছি। আমি নিজেও ছোট ছোট বাক্স এবং ডাটকিতে মাছ ধরেছি অনেক, এবং কারেন্ট জাল, যেটা এখন কি কি জাল বলা হয়,
ওইটা হচ্ছে আপনার শয়তান জাল বলে, রিং জাল বলে।
শয়তান জাল।
হ্যাঁ, মানে রিং জাল, ওইটার আসল নাম কিন্তু আমাদের লোকজন বলে যে শয়তান জাল।
যা হোক, শয়তান জাল। এই ছোট ভাইয়েরা, আপনার বাড়ি কোথায় ছোট ভাই?
আমার বাড়ি হাজার তেলতলা পাড়া।
তেঁতুলতলা পাড়া। আর এই ছোট ভাইয়ের বাড়ি
শশীবদনী পূর্ব পাড়া।
শশীবদনী পূর্ব পাড়া। তার মানে শশীবদনীর পূর্ব পাড়া বলতে কোনটা? জাকির ভাইয়ের পাড়া। যা হোক, শশীবদনীও অনেক শৈশব কেটেছে আমার, কারণ শশীবদনী আমার দাদির বাড়ি।
মাছ ধরা আমাদের ঐতিহ্য, মাছ ধরা ঐতিহ্য। এখনকার ছেলে মেয়েরা তো আপনার মোবাইলে আসক্ত, অনলাইন গেমে আসক্ত। আমাদের এই গ্রামের এই ঐতিহ্যটা অবশ্যই ধরে রাখতে হবে। আপনারা আসবেন, দেখবেন মনোরম পরিবেশে ভালো লাগবে, স্বাস্থ্য ভালো লাগবে, একটা বাতাস আবহাওয়া একটা অন্যরকম লাগবে। আর মোবাইল আপনার ফ্রি ফায়ার গেমে আসক্ত হয়ে আপনার এক সময় দেখা যাবে যে আপনার চোখের সমস্যা হবে, মানসিকভাবে সমস্যা হবে, মানে এক রকমের সাইকো রোগ হয়ে যাবে। আপনারা ফ্রি ফায়ার ছাড়ুন, গ্রামীণ পরিবেশে আসুন, একটু ঘুরে যান, দেখেন ভালো লাগে। ধন্যবাদ।
অবশ্যই সিয়ামকে ধন্যবাদ, খুব সুন্দর বিশ্লেষণ করেছেন যে আপনি যদি প্রকৃতিতে না আসেন আপনি কখনো উপভোগ্য জীবন করতে পারবেন না। শুধু খেলাধুলো ছাড়াও আপনি প্রকৃতিতে এসে সময় দেন, খেলাধুলোর পাশাপাশি আপনার ভালো লাগবে। মনকে রিফ্রেশ রাখার জন্য, মনকে চাঙ্গা রাখার জন্য আপনার অবশ্যই প্রকৃতির মাঝে সময় দিতে হবে।
জি জি, আসসালাম।
সম্মানিত সুধী মণ্ডলী, এ প্রত্যাশায় ঐতিহ্যবাহী বলিয়ার যান অর্থাৎ বলিয়ার পাতার থেকে আপনাদের ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ছোট্ট কন্টেন্ট ব্লগ শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।